জনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কি কোলে উঠতে চান নাকি?
হ্যাঁ, যদি কাজের প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় উঠতে হবে।
কতজনের কোলে উঠেছেন এখন পর্যন্ত?
উঠেছি।
কজন? দুই হাজার, তিন হাজার?
ভাই, আমি কাজ করেছি অনেক, তো কাজের ক্ষেত্রে যতজনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কয় নাম্বার?
এটা তো কাজের ক্ষেত্রে তো এটা মনে হয় নাই।
আনুমানিক একটা আইডিয়া, দশ পনেরো।
না, অনেক জনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কি কোলে উঠতে চান নাকি?
হ্যাঁ, যদি কাজের প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় উঠতে হবে।
কতজনের কোলে উঠেছেন এখন পর্যন্ত?
উঠেছি।
কজন? দুই হাজার, তিন হাজার?
ভাই, আমি কাজ করেছি অনেক, তো কাজের ক্ষেত্রে যতজনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কয় নাম্বার?
এটা তো কাজের ক্ষেত্রে তো এটা মনে হয় নাই।
আনুমানিক একটা আইডিয়া, দশ পনেরো।
না, অনেক জনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কি কোলে উঠতে চান নাকি?
হ্যাঁ, যদি কাজের প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় উঠতে হবে।
কতজনের কোলে উঠেছেন এখন পর্যন্ত?
উঠেছি।
কজন? দুই হাজার, তিন হাজার?
ভাই, আমি কাজ করেছি অনেক, তো কাজের ক্ষেত্রে যতজনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কয় নাম্বার?
এটা তো কাজের ক্ষেত্রে তো এটা মনে হয় নাই।
আনুমানিক একটা আইডিয়া, দশ পনেরো।
না, অনেক জনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কি কোলে উঠতে চান নাকি?
হ্যাঁ, যদি কাজের প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় উঠতে হবে।
কতজনের কোলে উঠেছেন এখন পর্যন্ত?
উঠেছি।
কজন? দুই হাজার, তিন হাজার?
ভাই, আমি কাজ করেছি অনেক, তো কাজের ক্ষেত্রে যতজনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কয় নাম্বার?
এটা তো কাজের ক্ষেত্রে তো এটা মনে হয় নাই।
আনুমানিক একটা আইডিয়া, দশ পনেরো।
না, অনেক জনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কি কোলে উঠতে চান নাকি?
হ্যাঁ, যদি কাজের প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় উঠতে হবে।
কতজনের কোলে উঠেছেন এখন পর্যন্ত?
উঠেছি।
কজন? দুই হাজার, তিন হাজার?
ভাই, আমি কাজ করেছি অনেক, তো কাজের ক্ষেত্রে যতজনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কয় নাম্বার?
এটা তো কাজের ক্ষেত্রে তো এটা মনে হয় নাই।
আনুমানিক একটা আইডিয়া, দশ পনেরো।
না, অনেক জনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
আলম ভাই কি কোলে উঠতে চান নাকি?
হ্যাঁ, যদি কাজের প্রয়োজন হয়, কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় উঠতে হবে।
কতজনের কোলে উঠেছেন?